ওস্তাদ, ওই দেখো কে আসছে।
ওস্তাদ, কে আসছে? ওস্তাদ, ওই দেখো কে আসছে।
ওস্তাদ, ওই দেখো কে আসছে।
কি ব্যাপার সরকারি আলো কাকা, আমার কাছে কি মনে করে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
নমস্কার ওস্তাদ, নমস্কার।
কি দরকার?
না মানে তো ওস্তাদ, আমার না সরকারি চাকরিটা চলে গেছে, তাই তোমার কাছে এসেছি। তোমার ধান কাটা বেচে যদি আমাকে ঢুকিয়ে দাও তাহলে আমার ছেলে বউগুলো খেতে পারতো।
এই এতদিন তো ঠান্ডা ঘরে চাকরি করেছিস, এখন এই গরমে পারবি তো?
পারবো ওস্তাদ, পারবো, কারণ সরকারি চাকরির কোনো গ্যারেন্টি নেই। তাই তোমাদের ধান কাটা বেচে যদি আমি কাজ করতে পারি, আমার পেটে একটু অন্ন ঢুকবে, ছেলে মেয়ের মুখে দুটো অন্ন দিতে পারবো। তাই আমাকে ওস্তাদ চাকরিটা দাও, তোমাদের ধান কাটা বেচে ঢুকিয়ে নাও ওস্তাদ, ঢুকিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, এই ওকে ওর খাবারটা দিয়ে দে, এই ওকে ওর পোশাক আর দাটা দিয়ে দে, আর বুঝিয়ে দে আমাদের কাজটা কেমন, ঠিক আছে?
ঠিক আছে।
দুজন ভালো করে বুঝিয়ে দে সরকারি চাকরির চেয়ে আমাদের ধান কাটার কাজটা সবল। আর হ্যাঁ, একটা কথা শোনো, তোমাদের সরকারি চাকরি আজ আছে কাল নেই, কিন্তু আমাদের এই ধান কাটার ব্যাচ সারা জীবন থাকবেই, তাই লড়ে নয়।
তাহলে আমার হুজুর দাও।
এনে তোর খাবার, আর ঠিকঠাক করে যেন কাজ করা হয়। এটা সরকারি চাকরি না, যেমন কাজ তেমন টাকা।
ঠিক আছে,
এই নে তোর পোশাক আর দা, যা মাঠে চাষ করে আয়।
ঠিক আছে, যাচ্ছি হুজুর, আসি।
ঠিকঠাক করে যেন কাজ করা হয়।
এই নাও, আসি ওস্তাদ, নমস্কার ওস্তাদ।
ওস্তাদ, ওকে কাজে পাঠিয়ে দিয়েছি।
কাজে পাঠিয়ে দিয়েছিস, বুঝিয়ে দিয়েছিস তো
হ্যাঁ হ্যাঁ, সব বুঝেছি।
হ্যাঁ
আমাদের ধান কাটার কেমন কাজ?
হ্যাঁ
হ্যাঁ
আর বলে দিয়েছিস এই সূর্যের রোদের তাপেও কাজ করতে পারবে তো?
হ্যাঁ, বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ
কারণ অনেক দিন তো ঠান্ডা এসি ঘরে চাকরি করেছি, সরকারকে ঘুষ দিয়ে বিনা ডকুমেন্টসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝিয়ে দিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
হ্যাঁ, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে, মানতে।
মানতে হবে, মানতে হবে।